অনুমত এর কথা আমার ভাইয়ের গুরু মাসে হলে দিন বছর আমরা মাঠে তত গুরু মেরে ভর্তি ফরমন্ত্র সেট বাচ্চা সদন দোহাই মা কালী এখনো উপস্থিত হও। অনুমত পরে কথা আমার ভাইয়ের গুরু মাসে হলে দিন বছর বাংলা মাঠে তত কালী গুরু মেরে ভর্তি ফরমন্ত্র সেট বাচ্চা সদন দোহাই মা কালী এখনো উপস্থিত। অনুমাত পরে কথা আমার ভাইয়ের গুরু মাসে হলে দিন বছর বাংলা মাঠে তত কালী গুরু মেরে ভর্তি ফরমন্ত্র সেট বাচ্চা সদন দোহাই মা কালী এখনো উপস্থিত। উপস্থিত মা কালী উপস্থিত হও, নমুনা দেখাও। উপস্থিত হও, নমুনা দেখাও। উপস্থিত হয়ে কথা বলো।
আমাকে কেন ডাকা হলো?
তোমাকে একটা হাজিরা দেখার জন্য ডাকা হয়েছে, তো আমার একটু হাজিরাটা একটু নিখুঁতভাবে করে দিবা। হ্যাঁ, তোমার কোনো চাওয়া আছে নাকি?
আমার কোনো চাওয়া নাই।
আচ্ছা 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 আচ্ছা, একটু নিখুঁতভাবে তুমি আমার হাজিরা একটু দেখে দেবা। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে মেয়ের নাম হচ্ছে মার্জিয়া, ওর বাবার নাম হচ্ছে আবুল কালাম, আর ওর মার নাম হচ্ছে আমিরুল নেসা। গ্রাম হচ্ছে কামরাখাই, জেলা সুনামগঞ্জ, থানা জগন্নাথপুর, থানা জগন্নাথপুর। একটু দেখো তো মার্জিয়ার কি সমস্যা, দেখো দেখো একটু মার্জিয়ার সমস্যা দেখো,
ওর একটু বেশি সমস্যা রে।
কি সমস্যা দেখো তো, ভালো করে দেখো। শিবের দোহাই লাগে, যা দেখবে একবারে লিগাল দেখবে, শিবের দোহাই লাগে, ভালো করে দেখো কি সমস্যা একটু দেখো।
ওপরে ওর উপরে একটু কিছু আর ছায়া আছে রে।
হ্যাঁ আছে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে আছে দেখো তো?
এটা অনেক দিন থেকে রে।
আচ্ছা, তো এমনি শরীরের কোনো শারীরিক কোনো সমস্যা আছে নাকি দেখো তো মার্জিয়ার?
আছে রে।
একটু পরে আসো। হ্যাঁ, কি সমস্যা আছে দেখো তো, কি কি সমস্যা শরীরে? ওই গ্যাসের ট্যাবলেট দুইটা দিয়ে দেন এখান থেকে। প্রাজল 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 5 টাকা করে।
ওর একটু শারীরিক সমস্যা আছে।
শারীরিক সমস্যা না?
হ্যাঁ রে।
ও আচ্ছা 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 আচ্ছা। মানে শারীরিক বলতে কি কি সমস্যা দেখা যাচ্ছে দেখো তো একটু।
সময়তে সময়তে পুরো শরীর ব্যথা করে,
হ্যাঁ, তারপর?
মাথা প্রচণ্ড ব্যথা করে রে।
তারপর?
ওর একটু রাগ বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা। ওনার উপর যে ছায়াটা আছে এটা কে আছে একটু দেখো তো কষ্ট করে।
এটা একটা জিনিস হ্যাঁ রে।
জিনের ছায়া না?
হ্যাঁ রে।
আচ্ছা, এই জিন চায় কি, মানে কি চায়, কে, মানে সমস্যাটা কি, কেন এর উপর মানে প্রভাব ফেলাচ্ছে দেখো।
ওকে ওর খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি সমস্যা, মানে মার্জিয়ার আর কি সমস্যা, মানে কি সমস্যা আর কি, মানে মূলত কি সমস্যা এখন বর্তমান, কোন প্রবলেমের সময় মানে ভুগতেছে সে, কোন সমস্যা ভুগতেছে দেখো।
কিছুর জন্য ওরা একটা আটকে আছে রে।
ও আচ্ছা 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 আচ্ছা, কিসের জন্য আটকে আছে না?
হ্যাঁ রে।
ও, এটা কি ওই জিনের জন্যই নাকি?
হ্যাঁ রে।
ও, এটা কি বন্ধ জাতীয় জিনিস নাকি?
ওকে আটকে রাখছে রে।
ও বুঝতে, মানে বিয়ে বন্ধ করে রাখছে, বিয়ে বন্ধ করে রাখছে নাকি দেখো তো।
হ্যাঁ রে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এখন বিষয়টা হলো, এর আগে একটা কবিরাজ কাজ করে দিয়েছিল, নাম হচ্ছে রবিউল কবিরাজ, ঠিক আছে? তো এখন কাজটা দেখো তো, সে কাজটা কি আছে না নাই, না হচ্ছে না কি, সমস্যাটা কি দেখো তো। রবিউল কবিরাজ
কাজটা করে দিছে রে।
কাজটা করে দিছে, তা কাজটা হচ্ছে না কেন?
হ্যাঁ রে। কাজটা করে দিছিল।
আচ্ছা আচ্ছা,
ওই যে বললাম ছায়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে জিন কি এটা কি কাটে দিছে নাকি?
ও এটা কাটে দিছে রে।
ও আচ্ছা আচ্ছা। এখন কি করা যাবে, এখন এই বন্ধটা কেমনে কাটা যাবে দেখো তো। তুমি কাটে, রবিউলের দ্বারাই হবে?
ওর দ্বারাই হবে রে। হ্যাঁ রে।
ও আচ্ছা, জিনটাকে তুমি একটু সরাই দিতে পারবে না? তুমি মার্জিয়ার শরীর থেকে একটু সরাই দিও তো, ওর প্রভাবটা কাটা দিও তো।
হ্যাঁ রে, পারবো রে।
আচ্ছা, তাহলে এটা তোমার দায়িত্ব থাকলো, তুমি মার্জিয়ার উপরে যেই মনে করো জিনটা আছে তাকে তুমি সরাই দিবা, ঠিক আছে? এইটা করিও। আর রবিউল তাহলে কি করলে ওর মনে করো বন্ধনটা কাটবে, রবিউলকে কি করার লাগবে দেখো তো, কি কি জিনিস লাগবে দেখো।
বেশি কিছু লাগবে না রে।
তাহলে কি লাগবে?
সাত জুমার পানি লাগবে রে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই সাত জুমার পানিতে সে যদি কাজ করে দেয় তাহলে আশা করা যায় ইনশাল্লাহ, আর তুমি যদি জিনটা সরা দাও তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তাহলে তার বন্ধনটা কাটে যাবে, তাই না?
হ্যাঁ রে।
ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই তাহলে। আমি রবিউল কবিরাজকে বলে দিব। আর সেইভাবে কাজটা করলে ইনশাল্লাহ আশা করা যায় সে সাকসেস হবে। আচ্ছা, তাহলে এখন আমি আরেকটা হাজিরা দেখতেছি, তো একটু কষ্ট করে তুমি হাজিরাটা দেখে দিবা, হ্যাঁ? তোমার মিষ্টি খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো, সমস্যা নাই, মিষ্টি খাওয়ার যা লাগে আমি ব্যবস্থা করে দেবো।